76 500, 76 500, 76 500, 76।
এই ইলিশটা আসলে 1.5 কেজি সাইজের এবং উনি দাম চাচ্ছে এগুলা 2000 টাকা করে কেজি।
টাটকা ইলিশ মাছে এই ধরনের একটা পিচ্ছিল আবরণ থাকবে। আমাদের এবারে যাত্রাটা একটু ভিন্নভাবে শুরু হচ্ছে এবং তার একটা বিশেষ কারণ রয়েছে। কারণ আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, সেটা হচ্ছে ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর। রাত 3টা 30 মিনিট আমার বন্ধু টুটন এসে হাজির আমার বাসার সামনে। আমরা ঢাকা পর্যন্ত প্রায় 160 কিলোমিটার রাস্তা যাব মোটরসাইকেল যোগে। তারপর ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুরগামী লঞ্চে করে চাঁদপুর। ভোর 5:30টার দিকে আমরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা এসে 10 মিনিটের চা বিরতি নেই। সবেমাত্র ভোরের আলো ফুটছে। এরকম একটা সকাল অনেক বছর হয়ে গেল দেখা হয়নি।
সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে গত কুরবানি ঈদের শুভেচ্ছা। তো আমরা গত 15 দিন আগে আমি আর আমার বন্ধু দুইজনে মিলে প্ল্যান করছি যে আমরা চাঁদপুর ঘুরতে যাব। তো সেই চিন্তা ভাবনায় গতকালকে রাতের থেকে প্রিপারেশন নিচ্ছি যে আজকে রওনা দিব খুব সকাল সকাল। রাস্তার মধ্যে সেই বৃষ্টি হইতেছে, এই বৃষ্টিতে বর্তমানে আমরা আটকে আছি। জায়গার নাম কি জানি না,
এটা গাজীপুর চৌরাস্তার কাছাকাছি।
গাজীপুর চৌরাস্তার কাছাকাছি। তবে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি না থাকলে এতক্ষণ সদরঘাট পৌঁছে যেতাম।
যেমনটা আমার বন্ধু বলতেছিল, আসলে আমরা যাচ্ছিলাম চাঁদপুর। তো চাঁদপুর যাওয়ার পথে ঠিক গাজীপুর চৌরাস্তার কাছাকাছি যখন আসলাম তখন একবারে ভিজতে ভিজতে এমন অবস্থা ছিল, কিছুক্ষণ দাঁড়াই, কারণ যে পরিমাণ ভিজে গেছে আমরা, যে গেঞ্জি টেঞ্জি শার্ট একবারে ভিজা, প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। তো আসলে আনন্দটা মাটি হয়ে গেছে বলা যায় একরকম, কারণ গতকাল ছিল রোদ, আজকে হঠাৎ করে বৃষ্টি হওয়াতে মানে আনন্দটা একরকম মাটি হয়ে গেছে। তো দেখা যাক কি হয়।
আরে এক টান দিলে বাইরে হয়ে যাবে।
এই মুহূর্তে আমরা চাঁদপুরগামী যে লঞ্চ, বেঙ্গল শিপিং কোম্পানি, সেই লঞ্চে আমরা উঠে পড়লাম। তো আমরা লঞ্চে উঠে চারপাশের প্রকৃতিটা দেখার চেষ্টা করছি। সদরঘাট মূলত চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী যাওয়ার রুট এটা। তো এখান থেকে আসলে অসংখ্য লঞ্চ চলাচল করে দিন রাত 24 ঘন্টা ব্যাপী।
সকাল 9টা 50 মিনিটে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে এমবি মিতালি 3 লঞ্চে করে আমাদের চাঁদপুর যাত্রা শুরু হয়। দুপুর 1টা 10 মিনিটের দিকে আমরা চাঁদপুর লঞ্চঘাট এসে পৌঁছাই।
আমরা চাঁদপুর ঘাটে নামলাম। লঞ্চ থেকে নেমে যে লঞ্চ জেটি আছে, জেটির পাশে আসলে কয়েকটা নৌকা দেখতে পাচ্ছি। এখানে বেশ কয়েকজন জেলে ভাই, ওনারা ইলিশ মাছ নিয়ে এসেছেন। তো ওনাদের মাছগুলো আসলে ফ্রিজিং করা, যদিও ইলিশ আসলে ফ্রিজিংই থাকে বেশিরভাগ, টাটকা মাছ খুব কমই পাওয়া যায়। বড় সাইজ আছে নাকি ইলিশ? বড় সাইজ কেমন?
আচ্ছা আচ্ছা,
1 কেজি সাইজ হবে? এগুলো কত করে? 1 কেজি সাইজ কত করে কেজি? না কেজি না কেমনে?
কেজি না আন্টি, মামা আলি আমি না দেখলাম না, আমি কেমনে করতে পারবো দামটা।
1 কেজি সাইজটা কেমন, কত করে দাম? 1 কেজি সাইজ কত করে দাম?
আলি
6000। এর চেয়ে ঢাকাতে হবে না সস্তা এর চেয়ে।
1 কেজি 200 গ্রাম 300 গ্রাম।
হ্যাঁ,
ঢাকার মাছ, ঢাকার মাছ, চাঁদপুর মাছ, চাঁদপুর মাছ।
এই মুহূর্তে আমরা চাঁদপুরের সবথেকে বড় ইলিশের আড়তে আছি, যেটা চাঁদপুর রেল স্টেশন সংলগ্ন এবং লঞ্চঘাট থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। এখানে আসার পর যা দেখতে পেলাম তা এক কথায় অবিশ্বাস্য। ইলিশকে কেন্দ্র করে এক বিশাল কর্মযজ্ঞ চলছে এখানে।
কবে? আজকের? মানে গত রাতে ধরা
ধরা সকালে কিনছি আজকের মাছ
আজকের মাছ না? মানে একটা সাইজ 1 কেজি 200 না?
1 কেজি প্লাস।
এটা বরফ দিয়ে দিলেন না? বরফ দিয়ে দিলেন না? নিচের গুলো বরফ দেওয়া।
একটু বরফ দিয়ে ঠান্ডা না রাখলে তো মাছ নষ্ট হয়ে যায়।
আর এই যে চিংড়ি,
চিংড়ি এটা চাষি চিংড়ি 1300 টাকা কেজি, 1300 1300 টাকা।
হ্যাঁ কত? 1300। আর আপনার ইলিশগুলো কেমনে, কত করে দাম চান এগুলা?
এটা হলো আপনার 1850
কি পিস?
KG, KG
KG
মানে পিস হিসাবে বুঝতে পারেন কেজি
1850।
1850।
মামা এত দাম কেন? তো ঢাকায় তো এর সেরকম দাম।
এটা হলো চাঁদপুরের লোকাল মাছ, এটা এখানেই ঢাকা আপনার নোয়াখালী।
বাবারে, ওইখানে তো আর ইলিশ বানায় না, ওখানে তো চাঁদপুর থেকে ইলিশ নেয়, তাই না?
না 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 না, এই মাছ ঢাকা যায়, যেমন আপনার বরিশালের মাছ, পাথরঘাটার মাছ, আপনার শুক্রবাজার মাছ, এগুলো ঢাকা যায়।
ইলিশগুলোর সাইজ দেখেন আসলে অনেক বড়, এগুলা 1 কেজি 200-300 গ্রাম একটা সাইজ।
চাঁদপুর মাছ এনে খায়, এনে যে দাম এই জায়গায় ঢাকা ঢাকা আরো কম দাম।
আসলে ইলিশ বাংলাদেশের বেশ অনেক জায়গায় পাওয়া যায়, চাঁদপুরে পাওয়া যায়, এছাড়া
আপনার
সমুদ্রে প্রচুর ইলিশ পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের আসলে চাঁদপুরের যে ইলিশটা, এটাই আসলে সারা বাংলাদেশে বিখ্যাত। কারণ এই ইলিশের স্বাদটা একটু অন্যরকম এবং এই ইলিশটার গঠনও বেশ অন্যরকম। অন্যান্য ইলিশের সাথে এর গঠনও কিছুটা পার্থক্য আছে। যারা আসলে অরিজিনালি ইলিশ মাছ চিনে, বিশেষ করে চাঁদপুরের ইলিশ যারা চিনে, তারা আসলে মাছ দেখলেই বলতে পারবে যে কোনটা চাঁদপুরের। আপনি মানে একদম কত করে পারবেন এটা সর্বশেষ দাম?
সর্বশেষ 18।
তা আগে তো 1850 টাকা দামই চাইলেন, মানে 50 টাকা কম রাখতে পারবেন, এটা এক মানে এর নিচে পারবেন না।
হ্যাঁ, 50 টাকা না। আবার সাইজ আবার বেশ কম আছে।
তো ঠিক আছে,
এগুলো আবার
এটা কি আরো বড়?
2000 টাকা কেজি, 2000 2100 টাকা।
মানে এটা হচ্ছে 2000, তার মানে এটার সাইজ কি 1.5 কেজি হবে এক একটা?
হ্যাঁ,
এই ইলিশটা আসলে 1.5 কেজি সাইজের এবং উনি দাম চাচ্ছে এগুলা 2000 টাকা করে কেজি। আর একটু ছোটোগুলা
ওগুলা এই যে
দেখি, টান দেন তো ওটা দেখি।
ছোটগুলো এটা আপনার 1700 টাকা কেজি।
মানে এটা 1700, এটা কি কত রকম? 800-900 গ্রাম, 900 গ্রাম 1 কেজি, এটা 1700।
900 গ্রাম 1 কেজি এমন।
মানে এটা কি একদম,
একদম একদম
মানে এর কমে পারবেন না আপনি?
না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যেহেতু আসলাম,
ছোট যেটা, এটা ছোট যেটা 1650, এটা ছোট যেটা।
এর ছোটো যেটা না, তাহলে আমরা যেহেতু আসলাম মাত্র বাজারে একটু দেখি, হ্যাঁ আপনার বাজার দেখি, যদি আপনারটা কম হয় আপনার কাছে নিয়ে যাবো, ঠিক আছে? একটু বাজারে দেখি। হ্যাঁ, এটা কতটুকু সাইজ? 2 কেজি? উঠান, 1.5 কেজি সাইজ, 1800।
ও বাবা, চাঁদপুরের লোকাল ইলিশ। ও বা, এটা চাঁদপুরের লোকাল ইলিশ, দেখে নিয়ে। পুরান মাছের দাম কম।
বললাম তো আমরা 1600 টাকা।
এই আমটি আসলে এই মাছটা 1600 টাকা দাম পড়লো, 1600 টাকা কেজি।
অরিজিনাল চাঁদপুর লোকাল ইলিশ,
একটার সাইজ প্রায় 1.5 কেজি করে হবে।
1600 টাকা দেন, আমি তিনটা
দোকানে যাচ্ছে 1800 একটাই। তো দেখা যাক কি হয়।
লোকসান দিয়ে তো দেওয়া যাবে না। এগুলো হলো আমাদের অরিজিনাল চাঁদপুরের লোকাল ইলিশ, এগুলো তেমন চড়া ইলিশ। আবার যদি অন্য জায়গায় ইলিশ হতো তাহলে আবার কমে দিতে পারতাম।
দেন 1600 টাকা করে দেখেন, আমরা অনেক দূর থেকে
1600 1700 তিন দাম তাই না।
দেন, আমরা 4-5টা নিয়ে যাই।
আসলে আমরা ইলিশের রাজ্যে এসে পড়ছি, মানে এখানে যে কি পরিমাণ ইলিশ সেটা যদি কেউ একবার না আসে তো এটা কল্পনা করতে পারবে না যে মাছ বাজারটা আসলে কত বড়। এটা কতটুকু সাইজ এই মাছটা?
আমরা 1200 1300-1400 গ্রাম
এটা আপনার কত করে চাচ্ছেন?
1650 টাকা।
1650 চাচ্ছেন। 1200 মনে হবে না, 1200 হবে।
1200 নাইলে 1100 হবে। 1 কেজির উপর আছে, 1 কেজির উপর আছে।
এইটা ঠিক আছে। আর এটা এটা
এটা আপনার 1.5 কেজি।
এটা 1.5 কেজি সাইজ হবে।
হ্যাঁ, এটা 1.5 কেজি একটু নিচে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছেন?
এটা আমি 1950 টাকা।
তো বেশি, ওইখানে তো 1.5 কেজি সাইজ 1800 টাকা, 1800 টাকা গেল না 1.5 কেজি সাইজ।
আমাদের এই চাঁদপুরের মাছ টাকা, এটা চাঁদপুরের মাছটা তো ভাই, এটা চাঁদপুরের মাছটা।
ভাই উনিও তো চাঁদপুর বলতেছে ভাই, উনিওরা তো চাঁদপুরই বলতেছে।
হ্যাঁ, উনি তো হেরা হেরা হেরা
মানে আপনার এখানে যারা আছে সবাই তো বলতেছে চাঁদপুরের মাছ, আমরা আসে দূর থেকে।
বেচার জন্য মানুষ।
আচ্ছা ভাই, আপনি বলতেছেন যে সবই আপনার চাঁদপুরের ইলিশ, আমার কথা হচ্ছে চাঁদপুরের ইলিশটা চিনার উপায়টা কি একটু বলেন।
ভাই সবই চাঁদপুরের হয় না। এই মাছের গঠনটা দেখেন আপনি, এটা আপনার বরিশালের মাছ, এটার গঠন হবে অন্যরকম, এটার গঠন হবে বড় মোটা, আর এটা হবে আপনার দবদবে সাদা, দবদবে সাদা, চোখ সাদা, চোখটা দেখছেন মার্বেল কালার, চোখ এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই মাছের কানটা হবে আপনার লাল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাছের কানটা হবে না, না সব মাছের হবে না, যেটা তাজা মাছ ওটারই হবে, আর যেটা আগে ধরা, তাদের ধরেন 2 দিন 3 দিন আগে ধরছে, ওইটা লাল হবে না।
না এটা তো সব মাছের লাল থাকবে না। না, আমার কথা হচ্ছে যে লাল হবে না। আর মূলত যে বডির যে শেপটা, বডির যে কাঠামোটা, চাঁদপুরের ইলিশ চিনার।
এটা হলে আপনার গাড় মোটা, গাড় মোটা, এটা হলো গাড় মোটা, এটা গাড় মোটা, মাথা ছোট।
আচ্ছা আচ্ছা।
আর যেটা আপনার সাগরের মাছ, এটা হবে চ্যাপটা, ডিম বেশি হবে, ডিম বোঝাই হবে। এগুলো মাছ এগুলো হালকা পরিমাণ, অল্প পরিমাণ। এখন তো ডিমের অভিযান, এগুলো তো হবে।
সব দোকানেই বলছেন এগুলো অরিজিনাল চাঁদপুরের ইলিশ। মাছের ওজন অনুযায়ী দামও সবাই একই রকম চাচ্ছেন। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর অন্য এক মাধ্যম থেকে জানতে পারলাম একেবারে টাটকা ইলিশ কেনার একটা জায়গা রয়েছে, যেটা এখান থেকে প্রায় 8 কিলোমিটার দূরে হরিনা ঘাট নামক একটা জায়গা। যেহেতু আমাদের সাথে বাইক আছে, তাই আমরা হরিনা ঘাট যাওয়ার সিদ্ধান্ত নেই। হরিনা ঘাট পদ্মার পাড়ে ছোট্ট একটা গ্রাম্য বাজার। হরিনা ঘাট আসার পর যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগলো, চোখের সামনে দেখতে পেলাম জেলে ভাইয়েরা ছোট ছোট নৌকা থেকে টাটকা ইলিশ মাছ এনে বাজারে বিক্রি করছেন। সদ্য ধরা টাটকা ইলিশ মাছ জীবনে এই প্রথমবার দেখতে পেলাম। চাঁদপুর আড়তের তুলনায় যদিও দাম এখানে একটু বেশি, তবুও এখানকার টাটকা বরফবিহীন মাছ কিনতে পেরে বেশ ভালো লাগলো। অবশেষে হরিনা ঘাট থেকে আমরা বেশ কিছু টাটকা ইলিশ মাছ কিনলাম এবং বরফসহ প্যাকিং করে বস্তায় ভরলাম। পরদিন সকালে বাড়িতে আসার পর মাছগুলো যখন বের করলাম, তখনও মাছগুলো বেশ টাটকা লাগছিল। মাছগুলো থেকে একটা পিচ্ছিল আবরণ বের হচ্ছিল, যেটা প্রমাণ করে মাছগুলো এখনও টাটকা।